আপনারা দয়া করে আমার সাথে একটু সাড়া দিবেন, ঠিক আছে? আমি অনেক দিন ধরে আপনাদেরকে খুঁজতেছি শুধুমাত্র কিছু কথা বলার জন্য। আমরা যদি একদিনের আনন্দ খুঁজি, আমরা একটু গান টান শুনতে পারি, ঠিক না? যদি কিছুদিনের আনন্দ খুঁজি, তাহলে হচ্ছে আমরা ঘুরে বেড়াতে পারি। কিন্তু সারা জীবনের আনন্দ যদি পেতে চান, তাহলে হচ্ছে আপনার সন্তানকে সম্পদে পরিণত করুন। আমি অত্র বিদ্যালয়ে যারা আছি, আমরা হয়তো দু একবার বলবো যে এই ব্যাচটা আমাদের হয়তো একটু খারাপ ছিল, কিন্তু এই ব্যাচের স্টুডেন্ট যে খারাপ ছিল, দুর্বল ছিল, রেজাল্টটা খারাপ হয়ে গেছে, এটা কিন্তু আমরা বলে পার পাবো। আপনার জীবন কিন্তু ধ্বংস। আপনার সন্তান এমন বহুতজন আছেন এখানে যাদের শুধুমাত্র একটাই সন্তান, এবং এই সন্তান যদি আপনি মানুষ না করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনের শেষ। আমরা টিচাররা হয়তো একবার বলবো যে এই ব্যাচটা আমাদের দুর্বল ছিল, কিন্তু আপনি কয়বার বলবেন, কি করতে পারবেন? একবার আমার সাথে একটু আগান, আগামী বছরে যান, আগামী বছর ঠিক এই সময় কিন্তু আপনার সন্তানদের রেজাল্ট, এবং তখন কি বলবেন, কি বলতে ইচ্ছে করে সেটা ভাবেন। যে আপনি কি বলবেন যে দুই এক সাবজেক্টে চলে গেছে, তিন সাবজেক্টে চলে গেছে, এই একটু মন্দ করছে, এটা বলতে চান, নাকি সবাইকে মিষ্টি বেড়ানো মানে মিষ্টি দিয়ে বলতে চান যে আমার ছেলে সন্তান ভালো করছে, আমার মেয়ে সন্তান রেজাল্ট খারাপ ভালো করছে? কোনটা বলতে চান এটা আজকে এইখানে বসে ডিসিশন নিয়ে নেন। আপনাদের আরেকটা কথা বলি, মানে আমরা অভিভাবক খুঁজি, এখানে অনেকেই আছেন যাদের স্টুডেন্ট এটে পড়ে আসছে, এবং আমি আকলিমা ম্যাডামের সাথে ফোনে অসংখ্যবার কথা বলছি, ছুটি নিলে আমাকে জানাতে হয়েছে, এবং মন্দ রেজাল্ট করলেও আমি জানিয়েছি, আপনাদের সাথে অনেকবার কথা হয়েছে আমার। কিন্তু টেনে আসার পরে কতজন আমাকে ফোন দিয়েছেন বলেন তো যে ম্যাডাম আপনার নাকি ক্লাস আছে, কয়টা বিষয়ে আমার ছেলে কেমন করতেছে, আমার মেয়ে কেমন করতেছে। আমি কিন্তু একজনেরও ফোন পাইনি, কিন্তু আমি ফোন দিয়েছি। আমি যখন আমার কোনো ভালো স্টুডেন্ট অনুপস্থিত পাই, যখন একটা ভালো স্টুডেন্ট আমার পড়াশোনা করে না, আমি ঠিকই ওনাদেরকে ফোন দিই যে আপা ছেলেটা কিন্তু এমন হচ্ছে, আপা ছেলেটা কিন্তু আসে নাই, আপা মেয়েটা কিন্তু আসে নাই, ক্লাসগুলো কিন্তু মিস হচ্ছে। তো আমরা সর্বোচ্চ চেষ্টাটা করার চেষ্টা করি। আরেকটা কথা বলি আপনাদের, এই স্কুল থেকে বিগত বছরে যারা পাশ করেছেন, অনেক স্টুডেন্টই আছে, মোটামুটি এক দুজন করে আমাদের প্রতিবারই মোটামুটি এই বছরও কিন্তু অনেকে ভার্সিটিতে চান্স পেয়েছে। হ্যাঁ, তার মানে কিছু আমাদের হাতে গোনা আছে যারা খুব ভালো স্টুডেন্ট। তো তাদের জন্য আমরা ক্লাসে যেই কথাগুলো বলি, আমাদের যাদের দুর্বল স্টুডেন্ট আছে সবার জন্য কিন্তু আমরা একই কথা বলি, কিন্তু তারপরেও ভালোরা আবার বাসায় যেয়ে এটা প্র্যাকটিস করে, যার জন্য হচ্ছে তারা ভালো করে। আর যারা প্র্যাকটিস করে না তারাই কিন্তু এটার পিছনে পড়ে যায়। এটা কি মানেন?
না।
এটা মানে? আচ্ছা, এখন কথা হচ্ছে, আপনাদের অনেক গার্ডিয়ানের সাথে কথা বলে আমি জেনেছি, একটাই বলে, "আপা, আমি তো পড়াশোনা জানি না, আমি পড়াশোনা জানি না, আমি বুঝি না।" আপনি পড়াশোনা জানতে হবে না। রাত্রের বেলা সন্ধ্যা হয়েছে, সন্তান ঘরে আসছে কিনা, এটা বোঝার জন্য কোনো সূত্র লাগে না। একটা মায়ের চোখই যথেষ্ট, একটা বাবার চোখই যথেষ্ট। এইটা বুঝতে পারবেন না যে সন্ধ্যায় আমার সন্তান ঘরে আসলো কিনা, সন্ধ্যা থেকে রাত 11টা পর্যন্ত তার হাতে ফোন আছে কিনা, এইটা বুঝতেও কোনো সূত্র লাগবে না। এগুলা তো বুঝছেন, বুঝতে পারেন তো? এগুলা যদি নিয়মিত একটা স্টুডেন্টকে পড়াশোনা একটু বোঝানো যায়, বসানো যায়, আশা করেন আপনার সন্তান ভালো করবে। শুধুমাত্র এটা ভাবেন যে আপনার সন্তান আপনার জীবনের সম্পদ। এখন আপনি যা করবেন, যেইভাবে তাকে গড়ে তুলবেন, নিজে না জানলে কারো কাছ থেকে পরামর্শ নেন, আমাদের কাছে আসেন যে এই এই করতেছি, ও এতটুকু আগাইছে ম্যাডাম, তারপরে আমার কথা শুনে না, কি করবো? আমরা চেষ্টা করবো এই দিক থেকে আমরা একটু সহযোগিতা করার, আমাদের দিক থেকে যতটুকু দেয়া। কিন্তু এই যে আপনাদের সাথে আমাদের একটা কমিউনিকেশন গ্যাপ হয়ে যাচ্ছে, এটার কারণে কিন্তু আমরা উঠে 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 আর যোগাযোগে কুলাইতে পারতেছি না। এখন আমার আহ্বান থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার সন্তান 24 ঘন্টা কি করতেছে না করতেছে, এটা খবরটা শুধু আপনি নেন। খবর নিয়ে যা করার সেটা করেন। আপনার সন্তানকে ভালো একটা পজিশনে দেখতে চান, আপনি ভালো একটা রেজাল্ট করতে চান, এই জন্য নিজে একটু কষ্ট করেন। একটু কষ্ট না করলে আপনি ভবিষ্যতে এই সম্পদের ভাগ দিতে পারবেন না। তার জীবনও নষ্ট হবে, আপনার জীবনও নষ্ট হবে।